মিত্রা বিয়ের পর প্রথম বিবাহবার্ষিকী নিয়ে ভীষণ পরিমাণে আনন্দিত থাকে। আর যেহেতু তার স্বামী খুবই বড়লোক, তাই সে নিজের বিবাহ বার্ষিকীর জন্য নানান রকমের প্ল্যানিং করতে থাকে। অন্যদিকে মিত্রার বোন পল্লবীর তন্ময়ের সঙ্গে একই দিনে বিয়ে হয়, অর্থাৎ পল্লবী এবং মিত্রা দুই বোনের বিবাহবার্ষিকী একই দিনে। কিন্তু পল্লবীর আলাদা করে বিবাহবার্ষিকী পালন করা নিয়ে কোনো রকমের উচ্ছ্বাস থাকে না। আর একদিন মিত্রা তার স্বামী অমিতকে বলে, এই অমিত, আর কিন্তু কিছুদিনের মধ্যেই আমাদের বিবাহ বার্ষিকী, তোমার মনে আছে তুমি আমাকে কি গিফট দেবে বলেছিলে? ভুলে যাবে না কিন্তু।
না না, ভুলে যাব কেন? আমি তোমাকে বিবাহবার্ষিকী উপলক্ষে থাইল্যান্ডে ঘুরতে নিয়ে যাব, আমার মনে আছে। তাই তুমি তাড়াতাড়ি করে ব্যাগ প্যাক করে নাও, কারণ আমরা বিবাহবার্ষিকীর দিনটা থাইল্যান্ডেই কাটাবো।
আমরা থাইল্যান্ডে যাব ঠিকই, কিন্তু আমি মোটেই বলিনি যে বিবাহবার্ষিকীর দিনেই যাব। আমরা বিবাহবার্ষিকীর পরে থাইল্যান্ডে যাব। আর হ্যাঁ, বিবাহবার্ষিকীর দিন বাড়িতে কিন্তু একটা বড় পার্টি রাখবো।
ও এই ব্যাপার, ওকে নো প্রবলেম। তোমার কত টাকা লাগবে বলো, আমি তোমাকে দিয়ে দেবো। আর তুমি আমাদের বিবাহবার্ষিকীর পার্টির পরিকল্পনাও করে নাও।
অমিত এই কথা বলে একটা বড় গাড়ি নিয়ে অফিসে চলে যায়। আর মিত্রা এখন মনে মনে খুবই খুশি। অন্যদিকে মিত্রার নিজের মায়ের পেটের বোন কষ্ট করে সংসার করে। আসলে পল্লবী তার স্বামীর সঙ্গে ডিম সিদ্ধ বিক্রি করে টাকা রোজগার করে, আর সেই টাকা দিয়েই তারা সংসার চালায়। একদিন তারা ডিম সিদ্ধ বিক্রি করছে, এমন সময়, কি ব্যাপার তন্ময়, দুপুর 2টো বেজে গেল, তুমি এখনো ডিম সিদ্ধ বিক্রি করছো? আমাদের তো দোকান বন্ধ করার সময় হয়ে গেছে, চলো দোকান বন্ধ করে বাড়িতে যাই, গিয়ে খাওয়া দাওয়া করে নিই, তা না হলে বেলা হয়ে যাবে আর বিকেলে দোকান খুলতে পারবো না।
না, তুমি চলে যাও, আমি এখন বাড়ি যাব না, কেননা আমি এখনও 2 ঘন্টা বসে ডিম সিদ্ধ বিক্রি করব। আর যদি আরও 2 ঘন্টা বেশি ডিম সিদ্ধ বিক্রি করি তাহলে আমার কিছু এক্সট্রা টাকা রোজগার হবে, আর সেটা আমাদের অনেক কাজে লাগবে।
আচ্ছা তুমি সত্যি করে বলো তো, তুমি এই কদিন ধরে বাড়তি করে ডিম সিদ্ধ বিক্রি করছো কেন? কারণ আমরা যা টাকা রোজগার করছি তাতে আমাদের সংসার ভালোই চলে যাচ্ছে, আমাদের তো বাড়তি ডিম সিদ্ধ বিক্রি করার কোনো দরকার নেই।
আরে বোকা, তুমি ভুলে গেলে? কিছুদিন পর আমাদের বিবাহবার্ষিকী, তাই আমি অনেকদিন ধরে ঠিক করেছি যে তোমাকে একটা সুন্দর দামি শাড়ি কিনে দেবো। আর সেই জন্যই তো আমি এতদিন ধরে বেশি বেশি করে ডিম সিদ্ধ বিক্রি করছিলাম, যাতে আমি বেশি টাকা রোজগার করতে পারি।
স্বামীর মুখে এমন কথা শুনে পল্লবীর চোখে জল চলে আসে, আর সেই সাথে মনে মনে সে খুবই খুশি হয়, কারণ তন্ময় তাকে বিবাহবার্ষিকী উপলক্ষে শাড়ি উপহার দেবে বলেছে। তুমি পারো বটে, এসব করার কি দরকার বলো তো? আমরা এমনিতেই গরিব, এসব করে টাকা পয়সা নষ্ট করো না। আর তুমি আমাকে শাড়ি উপহার দেবে? আমি তো তোমাকে কিছুই দিতে পারবো না। বিবাহ বার্ষিকীটা শুধু আমার নয়, তোমারও তো। পল্লবীর কোনো কথা তন্ময় শুনতে চায় না। পরের দিনই তন্ময় পল্লবীকে নিয়ে শহরের একটা বড় শপিং মলে যায়। আর এমন সময় তারা দুজনে মিলে যখন শাড়ি পছন্দ করে, তখনই হঠাৎ করে মিত্রা এবং অমিত সেখানে চলে আসে। আর তারা দুই বোন একে অপরকে দেখে খুবই অবাক হয়, কারণ বিগত এক বছরের মধ্যে পল্লবী তার বড় বোনকে অনেকবার ফোন করার চেষ্টা করলেও মিত্রা পল্লবীর সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখেনি।
কি ব্যাপার, তোরা এই শপিং মলে কি করছিস? শপিং মলে সিকিউরিটি গার্ডের নতুন কাজ ধরলি নাকি তোরা? এক বছর পর দেখা হয়েছে দিদি, আর তুই এখনো আমাকে অপমান করবি? এরকম বলিস না। তুই কেমন আছিস বল? আমি তোকে কতবার ফোন করার চেষ্টা করেছি, কিন্তু তুই বারবার কেটে দিয়েছিস, আর আমার নাম্বারটাও তো ব্লক করে দিয়েছিস। তোর মতো গরিবকে ব্লক করব না তো কি করব? একদম আমার সঙ্গে খেচুড়ি আলাপ করার চেষ্টা করবি না, আমি মোটেও কিন্তু পছন্দ করি না। আর সামনেই আমার বিবাহ বার্ষিকী, তাই এখন আমার মুড খুব ভালো আছে। তুই বেকার বেকার এসব কথা বলে আমার মুড নষ্ট করিস না। এই কথা বলে মিত্রা অমিতকে নিয়ে অন্যদিকে চলে যায় আর নিজের জন্য দামি দামি শাড়ি কিনতে শুরু করে।
তুমি বেকার বেকার ওদেরকে কথা শোনাতে গেলে কি দরকার বলো তো? কোথায় আমাদের সামনে বিবাহবার্ষিকী, তুমি ওদেরকে নেমন্তন্ন করবে তা নয়, শুধু শুধু মুখের ওপর অপমান করে দিলে।
পাগল নাকি যে আমি আমার বিবাহ বার্ষিকীর পার্টিতে ওদেরকে নিমন্ত্রণ করতে যাব? আর তুমি ভুলে যেও না, সেদিন কিন্তু ওদেরও বিবাহ বার্ষিকী, তাই আমাদের বাড়িতে পার্টিতে আসলে ওরা এক ঢিলে দুই পাখি মারবে, ফাঁকতালে নিজেদের বিবাহ বার্ষিকী সেলিব্রেট করে নেবে। ছাড়ো তো। এই কথা বলে মিত্রা অমিতকে পুরোপুরিভাবে চুপ করিয়ে দেয়। অন্যদিকে তন্ময়ও নিজের বউকে বিবাহবার্ষিকী উপলক্ষে খুব সুন্দর একটা ভালো শাড়ি কিনে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এদিকে মিত্রা এবং অমিত দুজনে মিলে বিবাহবার্ষিকীর পার্টি উপলক্ষে শহরের সব থেকে বড় ডেকোরেটর, বড় ক্যাটারার, এছাড়াও খুব সুন্দর ব্যাঙ্কোয়েট হল বুক করে। ব্যাস, আমি সবকিছু কমপ্লিট করে ফেলেছি, আমার আর কোনো চিন্তা নেই। এবার শুধু আমার বড়লোক বান্ধবী আর আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করার পালা। তারপর বিবাহবার্ষিকীর দিন সুন্দর সুন্দর ফটো তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করব আর সবাইকে জ্বালিয়ে দেব। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন মিত্রা তার স্বামীর সঙ্গে গাড়িতে ঘুরে ঘুরে আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণ করতে থাকে। এই অমিত, আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে, আর আমি একদম লাঞ্চের প্যাকেটটা গাড়িতে তুলতেই ভুলে গেছি। এবার কি হবে বলো তো? গাড়িতে তো কোনো খাবার নেই, আর এমনিতেও এই জায়গাটা খুব অফবিট, এখানে কোনো ভালো রেস্টুরেন্টও পাবো না।
হ্যাঁ, আমারও খিদে পেয়েছে, তুমি চিন্তা করো না, কিছু একটা ব্যবস্থা করা যাবে।
এই বলতে বলতে দুজনে মিলে রাস্তার ধারে তাকায়। সেখানে পল্লবী এবং তন্ময়কে তারা ডিম সিদ্ধ বিক্রি করতে দেখে খুবই অবাক হয়। কিন্তু মিত্রা মনে মনে খুবই খুশি হয়, কারণ সে তার বোনকে অপমান করার সুবর্ণ সুযোগ পেয়ে যায়, আর সে কিছুতেই সেই সুযোগ হাতছাড়া করতে চায় না। তাই তাড়াতাড়ি মিত্রা অমিতকে নিয়ে সেখানে যায়। কি ব্যাপার জামাইবাবু, সেদিনকে শপিং মলে বউকে নিয়ে ঘুরতে গেলেন আর এখন বিবাহবার্ষিকীর আগে ডিম সিদ্ধ বিক্রি করছেন কেন? বিবাহবার্ষিকীর পার্টি করার জন্য কেউ টাকা ধার দিল না বুঝি? এতই যখন টাকার অভাব, তাহলে আমার বরের কাছে তো আসতে পারতেন। আমার বর আপনাকে 2-1 লক্ষ টাকা ধার দিয়ে দিত, তাহলে আর আমার বোনের সঙ্গে রাস্তায় বসে ডিম সিদ্ধ বিক্রি করতে হতো না।
না, আসলে ব্যাপারটা সেটা নয়, এই ডিম সিদ্ধ বিক্রি করাই আমার ব্যবসা, আর আমি বেকার বেকার আপনার বরের কাছ থেকে টাকা ধার নিতে যাবো কেন? আর আমার সামর্থ্য অনুযায়ী আমার কাছে যে টাকা আছে সেই টাকা দিয়ে আমি আমাদের বিবাহবার্ষিকী পালন করব।
2 টাকার মুরদ নেই, বড় বড় কথা। আর এই যে আমার বিবাহবার্ষিকীর কার্ড আপনাদের মুখে ছুঁড়ে মারলাম। আর হ্যাঁ, ভুলেও ভাববেন না নিমন্ত্রণ করছি। আমাদের বিবাহবার্ষিকীর পার্টিতে দুটো কাজের লোকের দরকার, তাই আপনারা কাজ করার জন্য চলে আসবেন। তারপর কাজ হয়ে গেলে আমরা যেই টাকাটা দেব সেই টাকা দিয়ে নিজেদের বিবাহবার্ষিকী পালন করবেন। তুই অনেকক্ষণ ধরে আমার স্বামীকে অপমান করছিস দিদি, আমি কিন্তু কিচ্ছু বলিনি, কিন্তু এখন তুই দয়া করে চুপ কর আর তুই এখান থেকে চলে যা। তুই আমাদের বিবাহবার্ষিকী নিয়ে এতটা মাথা ব্যথা করিস না, আমরা ঠিক বুঝে নেব যা করার। এই বলে পল্লবী তখনই মিত্রার বিবাহবার্ষিকীর নিমন্ত্রণপত্র তাকে ফিরিয়ে দেয়, যার ফলে অমিত এবং মিত্রা রেগে গিয়ে সেখান থেকে বাড়িতে ফিরে আসে। কিন্তু মিত্রা কিছুতেই শান্ত হতে পারে না, সে রাগে ভীষণ পরিমাণে গজগজ করতে থাকে। আর এই মুহূর্তে তার মা পারমিতা দেবী তাকে ফোন করে। কিরে, তোর বিবাহবার্ষিকীর পার্টির সব প্রস্তুতি হয়ে গেছে? আর তো মাত্র একদিন বাকি। সেই কবে থেকে বলছি আমাকে গাড়ি করে একটু তোর বাড়িতে নিয়ে চল, কিন্তু তোর মনেই পড়ছে না। আমি তোর বিবাহবার্ষিকীর পার্টিতে খুব মজা করতে চাই, দয়া করে জামাইকে বল আমাকে একটু নিয়ে যেতে। চুপ করো তো মা, আমি আমার জ্বালাই মরছি, আর তুমি এখন আমার বিবাহবার্ষিকীর পার্টিতে ফ্রি ফান্ডে খাবে বলে স্বপ্ন দেখছো। আমার বরের যখন সময় হবে তখন তোমাকে ঠিক নিয়ে আসবে। আর হ্যাঁ, এই কদিন ধরে তোমার ছোট মেয়ের সঙ্গে আমার ভালোই দেখা হচ্ছে। বদমাইশ মেয়ে একটা, ওই গরিবটাকে বিয়ে করেছে কিন্তু অহংকার যায় না। তাই নাকি? তোর ছোট বোনের সঙ্গে দেখা হয়েছে? আমার অনেক দিন ওর সঙ্গে দেখা হয়নি, আর ওরও তো কালকে বিবাহ বার্ষিকী। আর তুই বলেছিস বলে আমি তো ওর সঙ্গে কোনো যোগাযোগ রাখিনি। তোর ছোট বোন কেমন আছে? ওরে বাবা রে, শোনা মাত্রই ছোট মেয়ের প্রতি দরদ একেবারে উতলে পড়ল। ভালোই, তাহলে কালকে আমার শ্বশুর বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে হবে না। তুমি বরঞ্চ তোমার গরিব জামাইকে বলো, ও তোমাকে এসে কালকে ওদের বাড়িতে নিয়ে যাবে। তুমি তোমার ছোট জামাই আর ছোট মেয়ের বিবাহ বার্ষিকীতে খাও। আরে না না, তুই আমাকে ভুল ভাবছিস, আমি তো কথার কথা বললাম। এমন কথা শুনে মিত্রা তখনই তার মায়ের মুখের উপর ফোন কেটে দেয়, যার ফলে পারমিতা দেবীর ভীষণ খারাপ লাগে। কিন্তু তাতে মিত্রার কিছু যায় আসে না, কারণ তার অনেক টাকার অহংকার। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে আর মিত্রার বাড়ি বিবাহবার্ষিকীর পার্টি উপলক্ষে একেবারে সিনেমার মতো সেজে ওঠে। ধীরে ধীরে সব বড়লোক আত্মীয় স্বজন থেকে শুরু করে শহরের বড় বড় অতিথিরা তার বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে আসতে শুরু করে। অন্যদিকে তন্ময় এবং পল্লবী তাদের বাড়িতে একটা ছোট্ট বিবাহবার্ষিকীর আয়োজন করে। তন্ময়, আজকে আমি নিজে হাতে পাঁঠার মাংস কষা, ভাত, ডাল, মাছ রান্না করেছি। আজকে যদি মাকে নিয়ে আসতে পারতাম তাহলে খুব ভালো হতো। মায়ের তো বয়স হয়েছে, একা একা রান্না করে ভালো মন্দ মনে হয় না খেতে পারি।
তোমার মা তোমাদের সাথে কোনো রকম সম্পর্ক রাখে না, কিন্তু তুমি যদি বলো তাহলে আমি এখনই গিয়ে ওনাদেরকে নিয়ে আসতে পারি।
তুমি নিয়ে আসলে উনি আসবে না গো। আর আমার মনে হয় মা দিদির বাড়িতে বিবাহবার্ষিকীর পার্টিতে গেছে, কারণ মা দিদি আর বড় জামাইবাবুকে খুব ভালোবাসে।
এমন সময় হঠাৎই পল্লবীর ফোনে একটা কল আসে। তোরা কোথায় আছিস? এখনই চলে আয়, তোদের মায়ের খুব শরীর খারাপ। আমরা পাড়ার সবাই মিলে ডাক্তারবাবুকে ডেকে নিয়ে এসেছি। তোর মায়ের কিন্তু মেজর হার্ট অ্যাটাক হয়েছে, তাই এক্ষুনি কিন্তু হসপিটালে ভর্তি করতে হবে। আমি জানি আজকে তোদের বিবাহ বার্ষিকী, কিন্তু কিছু করার নেই, তাড়াতাড়ি চলে আয় পল্লবী। এমন কথা শুনে পল্লবী ভীষণ পরিমাণে কান্নায় ভেঙে পড়ে আর সে কোনো দিকে না তাকিয়ে তার স্বামীকে নিয়ে বাপের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। কিন্তু অন্যদিকে মিত্রা একদমই তার বিবাহবার্ষিকীর পার্টি ছেড়ে কোথাও যেতে চায় না। আমি লক্ষ লক্ষ টাকা খরচা করে এত বড় পার্টির আয়োজন করেছি, এখন সবাই খাওয়া দাওয়া করছে, তাই আমি এখন পার্টির আনন্দ ছেড়ে কোথাও যেতে পারবো না। আমার মা ঠিক সুস্থ হয়ে যাবে, পরে আমি আর আমার স্বামী মাকে গিয়ে দেখে আসবো। এই কথা ভেবে মিত্রা তার মায়ের শারীরিক অসুস্থতার কথা অমিতকে জানতে দেয় না। আর অন্যদিকে পল্লবী এবং তন্ময় তাড়াতাড়ি করে হাসপাতালে গিয়ে পৌঁছায় আর তারা তাদের বিবাহবার্ষিকীর দিনে সমস্ত আনন্দ অনুষ্ঠান ভুলে গিয়ে প্রকৃত মেয়ে এবং জামাই হবার দায়িত্ব পালন করে। তারা যে করে হোক টাকা ধার করে হসপিটালের বিল পেমেন্ট করে আর ইতিমধ্যে ডাক্তারবাবু পারমিতা দেবীর চিকিৎসা শুরু করে দেয়। ধীরে ধীরে পারমিতা দেবী সুস্থ হয়ে ওঠার পর ছোট মেয়ে এবং জামাইকে দেখে খুবই খুশি হয়, কিন্তু সে ভালো মতোই বুঝতে পারে তাকে দেখতে তার বড় মেয়ে কিংবা বড় জামাই আসেনি। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর তন্ময় এবং পল্লবী দুজনে মিলে পারমিতা দেবীর খুবই সেবা যত্ন করে। আর একদিন হঠাৎ করে অমিত যখন জানতে পারে তার শাশুড়ি মা ভীষণ অসুস্থ, তখন সে মিত্রার উপর খুবই রেগে যায়।
তুমি বিবাহবার্ষিকীতে আনন্দ করবে বলে নিজের মায়ের শরীর খারাপ হয়েছে, অত বড় একটা হার্ট অ্যাটাক, সেখানে যাওনি? তুমি কিরকম নিষ্ঠুর মেয়ে গো! ছি ছি ছি, আমাদের এক্ষুনি ওখানে যাওয়া উচিত।
এই বলে অমিত আর মিত্রা দুজনে মিলে মিষ্টির প্যাকেট নিয়ে পারমিতা দেবীকে দেখতে যায়, কিন্তু পারমিতা দেবী তাদের সঙ্গে দেখা করতে চায় না। সে তার বড় মেয়ে এবং জামাইকে খুবই অপমান করে, যার ফলে মিত্রার চোখে জল চলে আসে আর সে মনে মনে নিজের ভুল বুঝতে পারে, তাই মা এবং বোনের কাছে ক্ষমা চাইতে শুরু করে। আমি তোকে ক্ষমা করার কেউ নই দিদি, যা তুই গিয়ে তোর বিবাহবার্ষিকীর অনুষ্ঠান সেলিব্রেট কর আর আমি মায়ের সেবা করি। পল্লবীর এমন কথা শুনে মিত্রা আরো বেশি লজ্জিত বোধ করে, যার ফলে সে ভীষণ কান্নাকাটি করতে শুরু করে দেয় আর যার ফলে পল্লবী এবং তার মা মিত্রাকে ক্ষমা করে দেয়। এরকম ঘটনার পর থেকে দুই বোনের মধ্যে ধনী গরিবের সমস্ত ভেদাভেদ দূর হয়ে যায় আর তারা একে অপরের সঙ্গে খুব ভালো মতো সম্পর্ক বজায় রাখে। ঝিলিকের শ্বশুরবাড়ি অত্যন্ত পরিমাণে মডার্ন হলেও সে এখনও তার গ্রামের শিক্ষাদীক্ষা অভ্যাস কিছুই পাল্টাতে পারেনি। কখনো কখনো এমনও হয় যে শহুরে মডার্ন জামাকাপড় পরার পরেও ঝিলিক মাথায় ঘোমটা দিয়ে রাখে, আর এই ব্যাপারটা তার শ্বশুরবাড়ির কারোরই এক্কেবারে পছন্দ হয় না।
এরকম কোথাও কেউ দেখেছে যে বিয়ের এক সপ্তাহ পরে শ্বশুর শাশুড়ি ননদ কেউই তাদের বাড়ির নতুন বউকে দেখেনি? সেই সম্বন্ধ দেখতে যাওয়া থেকে শুরু করে আজ পর্যন্ত এখনো এই মেয়ে মাথা থেকে ঘোমটা সরালোই না।
ভালো করে দেখেছিস তো দাদা? চোখ মুখ সব ঠিক আছে তো? মানে এমন কিছু নেই তো যেটা ঢাকার জন্য ও ঘোমটা দিয়ে রাখে? কারণ এরকম ব্যাকডেটেড তো এখন আর কেউ হয় না, তাই জিজ্ঞাসা করছি।
ওকে একটু সময় দে, ও তো কয়েকদিন আগেই গ্রাম থেকে এসেছে, আমাদের পরিবেশের সাথে মানিয়ে নিতে ওর তো একটু সময় লাগবেই, তাই না?
বোন যেটা জিজ্ঞাসা করলো সেটার উত্তর আগে দে। মুখ চোখ ঠিক আছে তো? খুবই কুৎসিত দেখতে নয় তো? কারণ তুই ছাড়া আমরা কেউ কিন্তু ওকে আজ পর্যন্ত দেখতে পাইনি।
না মা, ও খুব সুন্দরী, সেসব নিয়ে তোমরা একবারই চিন্তা করো না। আমি ওর সাথে আজ আবার কথা বলবো, দেখি যদি বোঝাতে পারি।
হ্যাঁ বাবা, দেখ একটু, তুই তো জানিস তোর আর তোর বাবার অফিস থেকে আমাদের কত জায়গায় কত রকমের পার্টিতে যেতে হয়। সেই সব জায়গায় যদি ও মাথায় ঘোমটা দিয়ে যায় তাহলে আমাদেরই তো অপমান।
এভাবেই তারা নিজেদের মধ্যে কিছুক্ষণ ধরে কথা বলার পর যে যার মতো কাজে চলে যায়। ঝিলিক সকাল থেকে রাত পর্যন্ত ঘরের সমস্ত কাজ করে, রান্না করে, কিন্তু এত কিছুর মধ্যেও সে কখনো ভুল করেও তার মাথা থেকে ঘোমটা সরায় না। একদিন বাড়িতে কেউ ছিল না এমন সময় ঝিলিক কাজ করতে করতে তার মাথা থেকে ঘোমটাটা সরিয়ে দেয়। তখনই হঠাৎ কোথা থেকে নন্দিনী সেখানে চলে আসে। নন্দিনীকে দেখে ঝিলিক আবার সাথে সাথে মাথায় ঘোমটা দিয়ে দেয়। তুমি মাথায় ঘোমটাটা দিলে কেন? এখনো তোমার এত কিসের লজ্জা শুনি? তোমাদের বিয়ে হয়ে প্রায় 2 মাস হতে চললো, আর এখনো আমরা কেউ তোমার মুখ দেখতে পেলাম না। এটা কাউকে বললে কেউ বিশ্বাস করবে? আমার কিছু করার নেই গো নন্দিনী, আমি সারা জীবন আমার মাকে মাথায় ঘোমটা দিয়ে থাকতে দেখেছি, আর আমিও সেটাই শিখেছি। এই অভ্যাস কি এত তাড়াতাড়ি যাবে বলো? এখন তো এটা তোমারও বাড়ি, নিজের বাড়িতে তোমাকে এভাবে ঘোমটা দিয়ে মুখ ঢাকতে হবে না। শান্তি করে থাকো। তুমি চাইলে আমাদের মতো মডার্ন জামা কাপড়ও পরতে পারো। আমার এখন এত মডার্ন হতে আরো বেশ কিছুদিন সময় লাগবে, ততদিন তোমরা আমাকে একটু আমার মতো করে থাকতে দাও। ঝিলিককে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না দেখে নন্দিনী আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। ঝিলিকের ব্যবহার তাদের মোটেই ভালো লাগে না। এরকম শহরে একটা মডার্ন শ্বশুরবাড়িতে এসেও কেউ কিভাবে এরকম গেঁয়ো ভূতের মতো জীবন কাটাতে পারে, এটা ভেবে শুক্লা দেবী আর নন্দিনী সবচেয়ে বেশি বিরক্ত বোধ করে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। হঠাৎই একদিন অর্ণব বাড়িতে এসে জানায় তাদের অফিস থেকে একটা পার্টির আয়োজন করা হয়েছে, যেখানে অর্ণব সহ তার পুরো পরিবারই নিমন্ত্রিত।
তোর বউকে একটু ভালো করে বোঝা, আজকেও যদি ও এরকম এক মাথা ঘোমটা দিয়ে তোর অফিসের পার্টিতে যায় তাহলে সবাই তো তোকে দেখে হাসবে।
তুমি চিন্তা করো না, আমি ঝিলিকের সাথে কথা বলে নিয়েছি। পার্টিতে পড়ে যাওয়ার জন্য আমি ওকে একটা গাউন এনে দিয়েছি। গাউন পরলে তো তার সাথে আর ঘোমটা পড়তে পারবে না।
অর্ণবের কথা শুনে শুক্লাদেবী আর বাকিরা একটু নিশ্চিন্ত বোধ করে, কিন্তু ঝিলিক তৈরি হয়ে এলে তারা সবাই মাথায় হাত দিয়ে চিন্তা করতে বসে পড়ে। ঝিলিক পার্টিওয়্যার গাউনের সাথেও তার ঘরে পড়ে থাকা ওড়না দিয়ে ওই গাউনের সঙ্গে ম্যাচিং করে ঘোমটা পরে চলে আসে। তারা অনেকবার করে বারণ করা সত্ত্বেও ঝিলিক কারোর কথা শোনে না। সে সেরকম সেজেই পার্টিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তারা পার্টিতে যেতেই সেখানে উপস্থিত থাকা অন্যান্য লোকজন অর্ণবের স্ত্রীকে নিয়ে নানান রকমের আলোচনা করতে থাকে।
অর্ণবের স্ত্রী বোধহয় দেখতে খুব সুন্দর, তা না হলে কি এরকম গাউনের সাথে মাথায় ঘোমটা দিয়ে আসবে কেন?
ঘোমটা দিয়ে রেখেছে বলেই ওকে সুন্দর দেখতে হবে তার তো কোনো মানে নেই। কুৎসিত দেখতে বলেও তো মুখ ঢেকে রাখতে পারে।
এই, এটাই তোদের বড্ড দোষ জানিস তো, তোরা মেয়েরা মেয়েদের ভালো শুনতে পারিস না। যদি ওকে কুস্তিতে দেখতে হতো তাহলে তোর মনে হয় অর্ণবের মতো ছেলে ওকে বিয়ে করতো কখনো? আমাদের অফিসের কত কত সুন্দরী মেয়েকে নিজেই তো রিজেক্ট করেছে।
এটা তুই অবশ্য মন্দ বলিসনি। তোর কাছে এই কথা শোনার পর এখন আমারও অর্ণবের স্ত্রীর মুখ দেখার ইচ্ছে কেমন যেন বেড়ে গেল। ওর বিয়েতেও তো ওর বউ সারাক্ষণ মাথায় ঘোমটা দিয়েছিল, তবে আজকে আমি ওর মুখ দেখেই ছাড়বো।
মনে হয় না দেখতে পাবি। ওর বউ ওর পরিবারের লোকজনদের আশপাশ থেকে সরলে তবেই তো। ও যখন এত বড় পার্টিতে এরকম ভাবে ঘুমটা দিয়ে আসতে পেরেছে তখন ওর মুখ থেকে সেটা সরানো অত সহজ হবে না, বুঝেছিস?
দেখতে থাক আমি কি কি করি। আমি যদি ওর বউয়ের মুখ দেখতে পাই তাহলে তুই কিন্তু আমাকে 1000 টাকা দিবি, তা না হলে আমি তোকে দেব, ঠিক আছে?
এই বলে তারা দুজনে নিজেদের মধ্যে অর্ণবের স্ত্রীর মুখ দেখা নিয়ে বাজি ধরে। বাকিরা তখন পার্টিতে মজা করতে ব্যস্ত ছিল। সবাই যে যার মতো কথা বলছে। এমন সময় রেখা ঝিলিকের পাশে গিয়ে ঝিলিকের মাথায় লাগানো ওড়নাটা নিজের হাতের ঘড়ির সঙ্গে আটকে নেয়। সে আস্তে করে ঝিলিকের পাশ থেকে সরে যেতেই ঝিলিকের মাথা থেকে ওড়নাটাও সরে যায়।
এ কি, তুমি এখানে কি করছো? আমার বৌমা কোথায় গেল? ওর জামাটাই বা তুমি পরে আছো কেন? কি চলছে এখানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
পার্টির মধ্যে তুমি কেন সিন ক্রিয়েট করছো মা? এটাই তো তোমার বৌমা, এটাই তো ঝিলিক। সবার সামনে এরকম পাগলামি করো না।
কি, এই মেয়েটা তোর বউ? সিরিয়াসলি? এবার বুঝতে পেরেছি ও কেন এতদিন ধরে মুখ ঢাকা দিয়ে ঘুরে বেড়াতো। ছি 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 ছি, শেষ পর্যন্ত আমরা নিজেরা দাদার জন্য এরকম ডাকাত বউ নিয়ে এলাম।
ডাকাত? কি বলছিস তোরা এসব? প্লিজ এরকম ভাবে আমার অফিস পার্টিতে এসে আমার মান সম্মানটা নষ্ট করিস না।
পার্টিতে উপস্থিত সবাই অবাক হয়ে অর্ণব এবং তার পরিবারের কথোপকথন শুনতে থাকে। এমন অবস্থায় তারা আর কোনো উপায় না পেয়ে সবাই বাড়ি ফিরে আসে। শুক্লাদেবী, নন্দিনী এবং মুকেশ বাবু 2 মাস আগে ঘটে যাওয়া এক অদ্ভুত ঘটনার কথা অর্ণবকে বলতে থাকে। সেদিন শুক্লাদেবী তার মেয়ে নন্দিনী এবং স্বামী মুকেশবাবুর সঙ্গে একটা গ্রামের রাস্তা দিয়ে ফিরছে। এমন সময় তারা অদ্ভুত ধরনের কিছু শব্দ শুনতে পায়। সেদিন দুর্ভাগ্যবশত তাদের গাড়িটা খারাপ হয়ে যায়, তাই পায়ে হেঁটেই তাদের সকলকে তাদের আত্মীয়দের বাড়িতে যেতে হয়। একই রাত্রিবেলা, তার উপর এমন লাইট ছাড়া রাস্তা, এসবের মধ্যে হঠাৎই ঝোপঝাড়ের পেছন থেকে এমন অদ্ভুত শব্দ শুনতে পেয়ে শুক্লাদেবী এবং তার পরিবারের সকলেই ভীষণ ভয় পেয়ে যায়।
এখান থেকে কেন এলে তোমরা? যে আত্মীয়দের বাড়িতে আসছো তাদেরকে তো একবার বলতে পারতে গাড়ি পাঠানোর কথা। এমন রাস্তা দিয়ে যেতেই আমার ভয় করছে, তার উপরে আবার কি সব শব্দ হচ্ছে। দূর বাবা।
এই চুপচাপ চল তো, ভয় পাওয়ার কি আছে? আমরা তো আছি নাকি তোর সাথে? আর আমাদের গাড়ি যে খারাপ হবে সেটা কি আগে থেকে আমরা জানতাম যে আমাদের আত্মীয়দের বলে রাখবো গাড়ি পাঠানোর জন্য?
আমি আজকে কলেজ কামাই করে এখানে এলাম, ভাবলাম খুব মজা হবে। এখন তো মনে হচ্ছে কলেজে চলে গেলেই ভালো হতো, তাহলে অন্তত এভাবে প্রাণের ভয় নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হতো না।
কথা না বলে চুপচাপ এগোতে থাকো। মাঝ রাস্তায় দাঁড়িয়ে এত কথা বললেই আমাদের বিপদ হবে। আর এটা একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করার মতো জায়গাও না।
মুকেশবাবু নিজের কথা শেষ করে তাদের গন্তব্যের দিকে এগোতে যাবে এমন সময় একটি মেয়ে এবং আরও বেশ কয়েকজন তাদের রাস্তা আটক করে। মুকেশবাবু, নন্দিনী আর শুক্লা দেবী তিনজনেই প্রচণ্ড ভয় পেয়ে যায়। তোমাদের কাছে কি কি জিনিসপত্র আছে সব বের করো, একদম লেট করা যাবে না, তাড়াতাড়ি বের করো। আমি 3 গুনছি। 1।
আরে অদ্ভুত তো, কে তুমি? তোমাকে আমরা আমাদের জিনিসই বা দেবো কেন? চারটে পাঁচটা লোক নিয়ে এসে কি নিজেকে ডাকাত দলের রানী মনে করছো? সরে যাও এখান থেকে, আমাদেরকে যেতে দাও, আমার খুব পা ব্যথা করছে।
বাবা রে, তোর তো দেখি খুব সাহস, সামনে আমাকে দেখেও এত ফটর ফটর করছিস। তোর জায়গায় অন্য কেউ থাকলে যে এক্ষুনি প্যান্টে হিসু করে দিত। মনে হচ্ছে তোকে একটু ভালো করে শিক্ষা দিতে হবে।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, রাগারাগি করো না। আমাদের কাছে যা যা আছে আমরা তোমায় দিয়ে দিচ্ছি, শুধু আমার মেয়ের কোনো ক্ষতি করো না, কেমন? আমরা ওর দাদার সম্বন্ধ দেখতে এই গ্রামে এসেছি, এমন একটা আনন্দের মুহূর্ত ওর কিছু হয়ে যাক সেটা আমরা একেবারেই চাই না।
এই বলে মুকেশবাবু এক এক করে সমস্ত জিনিস ঝিলিকের হাতে তুলে দেয়। নন্দিনীর কাছে থাকা দামি ফোনটাও ঝিলিক নিয়ে নেয়। মুকেশবাবু এবং তার পরিবারকে একেবারে নিঃস্ব করে দিয়ে ঝিলিক সেখান থেকে চলে যায়। নন্দিনী, শুক্লাদেবী আর মুকেশবাবু নিজেদের প্রাণ বাঁচিয়ে ছুটতে ছুটতে তাদের আত্মীয়দের বাড়িতে পৌঁছায়। সেদিন তাদের সঙ্গে তাদের ছেলে অর্ণব ছিল না। তার বাবা মা মেয়ে পছন্দ করলে তবেই অর্ণব সেই গ্রামে যাবে, এমনটাই কথা ছিল। শুক্লাদেবী এবং তার পরিবার মেয়ে দেখতে এলে তাদের সাথে আরো এক অদ্ভুত ঘটনা ঘটে, কারণ সেই মেয়ে কিছুতেই ঘোমটার আড়াল থেকে বেরোয় না। আমরা পছন্দ করে গেলে তবে অর্ণব আসবে বলেছে, আর তুমি যদি আমাদের কাউকে তোমার মুখ নাই দেখাও তাহলে আমরা ছেলেকে গিয়ে কিভাবে বলবো আমাদের তোমাকে পছন্দ হয়েছে কিনা? মুখ দেখালেই তো তোমরা আমাকে থানায় নিয়ে যাবে, আমি ভালো করেই জানি। কি কুক্ষণে যে আজকে এদের থেকে জিনিসগুলো নিলাম উপরওয়ালাই জানে।
এই যে হ্যালো, এক্সকিউজ মি, তোমার মুখটা একটু দেখাও। আমরা এখানে মেয়ে দেখতে এসেছি, মেয়ের ঘোমটা নয়। আর তাছাড়াও শহরে গেলে তো তোমাকে আমাদের মতো আধুনিক পোশাকই পরতে হবে, তখন ঘোমটা কিভাবে পরবে শুনি?
আমি উপরওয়ালার কাছে মানত করেছি, আমার বিয়ের 1 বছর পর্যন্ত আমি আমার স্বামী ছাড়া আর কাউকে আমার মুখ দেখাতে পারবো না। এতে যদি আমাদের আপনাকে অপছন্দ হয় তাহলে বিশ্বাস করুন আমার কিচ্ছু করার নেই।
উপরওয়ালার কাছে মানতের কথা শুনে তারা আর কেউ ঝিলিককে কিছু বলে না। কয়েকদিন পর অর্ণব ঝিলিককে দেখে একেবারেই পছন্দ করে নেয়। কয়েকদিনের মধ্যেই তাদের বিয়েও হয়ে যায়। কিন্তু বিয়ের পরে কিছুতেই তারা কেউ অর্ণবের বউয়ের মুখ দেখতে পায় না। অফিসের এক পার্টিতে গিয়ে তারা সবাই ঝিলিকের মুখ প্রথমবারের মতো দেখতে পায় এবং অর্ণবকে তার বউয়ের ব্যাপারে সমস্ত সত্যি কথা জানিয়ে দেয়।
ওরা আমাকে অন্য কিছু বললেও আমার পক্ষে সেটা সহ্য করে নেওয়া খুব সোজা হতে হয়তো, কিন্তু আমি যাকে বিয়ে করেছি সে যে বিয়ের আগে ডাকাতি করতো, এটা মেনে নেওয়া যায়? তুমিই বলো।
এখন যাই বলবো তোমাদের কিছুই বিশ্বাস হবে না, আর কিছু ভালো লাগবে না। তাই আমার মনে হয় আমার এখান থেকে চলে যাওয়াই ভালো। তুমি আরো অনেক ভালো মেয়ে পেয়ে যাবে সংসার করার মতো। এসব বলে পালিয়ে যাওয়ার চেষ্টা করো না। তুমি আমাদের থেকে কেন জিনিসগুলো লুট করেছিলে? তুমি আমাদের থেকে অনেক জিনিস লুটপাট করেছো, আর আমরা তোমাকে এত সহজে ছেড়ে দেব? পুলিশে দেব না? এটা হয়?
আহ নন্দিনী, এখন এসব বাদ দাও তো। আগে তুমি বলো, তুমি কি বলার কথা বলছিলে যেটা তোমার মনে হলো আমাদের কারোর বিশ্বাস হবে না? সেদিন কেন আমার বাবা মায়ের কাছ থেকে ওইরকম লুটপাট করেছিলে? তুমি বলো, আমি শুনছি।
আমরা ইচ্ছে করে করিনি, বিশ্বাস করো আমাদের কোনো প্ল্যানও ছিল না। আমাদের গ্রামে একদম ভেতরের দিকে একটা অনেক পুরানো অনাথ আশ্রম আছে। টাকার অভাবে সেখানকার বাচ্চাগুলো না খেতে পেয়ে মরে যাচ্ছে। আগে শহর থেকে লোকজন ওদেরকে একটু আধটু করে টাকা দিত, কিন্তু এখন সেটাও বন্ধ হয়ে গেছে। আমার বাবার কাছে অত পয়সা ছিল না যে আমি বাবার কাছ থেকে নিয়ে অনাথ আশ্রমে দান করব। তাই আমরা বন্ধুরা মিলে ঠিক করেছিলাম যে সেদিন আমাদের গ্রামে শহর থেকে যারাই আসবে তাদের থেকে আমরা সব জিনিস নিয়ে সেই জিনিস বিক্রি করে সেগুলো অনাথ আশ্রমে দিয়ে দেব। আর সেদিন দুর্ভাগ্যবশত তোমার বাড়ির লোকই গ্রামে গিয়েছিল।
চুরি বা ডাকাতি যত ভালো কাজের জন্যই হোক না কেন, কাজটা তো খারাপই। তুমি যেই কারণে এরকম ভাবে লুট করে থাকো না কেন, কাজটা তুমি একেবারে ঠিক করোনি।
তোমরা চাইলে আমাকে পুলিশে দিতে পারো, কিন্তু আমার বন্ধুদেরকে কিছু করো না, কারণ এই পুরো প্ল্যানটা আমারই ছিল। এখনই থানায় যাবে? চলো তাহলে।
এতদিন অনেক স্বেচ্ছাচারিতা করেছো, এখন আর বেশি পাকামি করতে হবে না। কেউ কোথাও যাবে না। আমি ধরে নিচ্ছি সেদিন আমাদের ওই জিনিসগুলো ওই বাচ্চাগুলোর কয়েকদিনের খাবার জোটানোর জন্য কাজে লেগেছে। তাই আপাতত তোমাকে আমি ক্ষমা করে দিচ্ছি, কিন্তু এরকম ভুল কাজ কখনো আর করবে না।
এরপর থেকে আমাদের পরিবারের তরফ থেকে তোমাদের গ্রামের ওই অনাথ আশ্রমে অনুদান পাঠানো হবে, যাতে তোমার বন্ধুরাও কখনো আর এরকম সিদ্ধান্ত না নেয়। ঝিলিক তার শ্বশুরবাড়ির লোকজনেদের এমন উদার মানসিকতা দেখে নিজের চোখের জল ধরে রাখতে পারে না। সে দুহাত জোড়ে সকলের কাছে ক্ষমা চায়। সবাই পুরানো সমস্ত কিছু ভুলে গিয়ে তাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে আর ঝিলিককে সারাক্ষণ মাথায় ঘোমটা দিয়ে থাকতে হয় না।